আসসালামু আলাইকুম। এমএক্সির একটা অফার আপনাদের সাথে অনেক রাতে শেয়ার করতেছি, কারণ অফারটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট বেসিক। মাত্র 400 মানুষকে মূলত তারা পেমেন্ট করবে 15,000 ডেফি, যার বর্তমান ভ্যালু হচ্ছে আপনার প্রায় 33 থেকে 35 ডলারের মতো। তো এখানে হচ্ছে তিনটা অফার আছে। তো তিনটা অফারে কীভাবে আপনারা পার্টিসিপেট করবেন, সর্বনিম্ন $11 থেকে আপনারা 33 থেকে 34 ডলারের মতো প্রত্যেকজন ইনকাম করতে পারবেন। যদি আমার এই ভিডিওটি এখন দেখে থাকেন এবং যাদের কাছে $100 আছে বাইন্যান্স বা অন্য কোনো ওয়ালেটে, তারা হচ্ছে আপনারা চাইলে এই অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন এবং এখান থেকে একদম সিম্পল কিছু টাস্ক কমপ্লিট করে মূলত ইনকামটা করতে পারবেন। তো কীভাবে অফারটাতে পার্টিসিপেট করবেন সেটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো ফার্স্ট হচ্ছে আপনাদের একটা এমএক্সি হচ্ছে অ্যাকাউন্ট লাগবে। যাদের এমএক্সি অ্যাকাউন্ট আছে তারা শুধুমাত্র অফারটাতে পার্টিসিপেট করতে পারবে। তো ডেফি টোকেন হচ্ছে যে ডেফি টোকেনটি কথা আমি বলতেছি, এটা অলরেডি এমএক্সিতে লিস্টেড আছে। তো ইভেন্টটা শেষ হওয়া পর্যন্ত হচ্ছে আপনাদেরকে $100 এখানে ডিপোজিট করে রাখতে হবে। তো আমি জাস্ট এই দেখেন ডেফি টোকেন, এই ডেফি টোকেনটা আপনারা হচ্ছে এখানে টোটাল হচ্ছে প্রত্যেকটা টাস্কের জন্য 5,000 করে পাবেন, মানে $11.50 করে। তো কীভাবে টাস্কটা কমপ্লিট করবেন সেটা একটু আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা এই যে এই অফার লিঙ্কটাতে আপনারা ক্লিক দিবেন, এই যে জয়েন ইভেন্ট, এখানে ক্লিক দিয়ে ওপেন ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা হচ্ছে দেখতে পাবেন এরকম একটা ইভেন্ট পেজে নিয়ে আসবে বা আপনাদেরকে অফার পেজে নিয়ে আসবে। তো এখান থেকে হচ্ছে আপনারা জাস্ট একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনাদের এখানে হচ্ছে ওপেন অ্যাপ লেখা আসবে। এই দেখেন ওপেন অ্যাপ লেখা চলে আসছে। তো ওপেনের মধ্যে ক্লিক দিবেন। তো এমএক্সি অ্যাকাউন্টটা মাস্ট বি কেওয়াইসি ভেরিফাই থাকতে হবে। অনেকে অ্যাকাউন্ট করছে কিন্তু কেওয়াইসি করে নাই বা আইডি কার্ড দিয়ে ভেরিফাই করে না, তাদেরটা কিন্তু হবে না। তো আপনারা হচ্ছে জাস্ট এখানে গিয়ে এই যে এই সার্চ বারে গিয়ে আপনারা হচ্ছে লিখবেন হচ্ছে এই যে জাস্ট সার্চ বারে এখানে লিখবেন হচ্ছে আপনার ডেফি লিখবেন, ডেফি। এই দেখেন ডেফি লেখার পর আপনাদের সামনে এই অফারটার যেই লিঙ্কটা এটা এখানে আসবে বা এখানে নোটিফিকেশনটা আসবে অ্যানাউন্সমেন্টের মধ্যে। জাস্ট এই লিঙ্কটাতে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে সরাসরি আপনাকে অফার পেজে নিয়ে যাবে এবং এখান থেকে মূলত আমাদের টাস্কটা কমপ্লিট করতে হবে। তো এখানে অফারটা হচ্ছে একদিন হয়েছে। তো এই ধরনের অফারে মূলত হচ্ছে মানে এমএক্সির অফার তো এত বেশি ভাইরাল হয় না। তো আপনারা যারা এখন দেখতেছেন তারা হচ্ছে অফারটাতে পার্টিসিপেট করলে আশা করা যায় এখানে আপনার এলিজিবল হবেন। তো এখানে আমি বলবো যে আপনারা একদম রিস্ক ফ্রি করতে পারেন। কীভাবে করবেন কোনো ধরনের রিস্ক ছাড়া সেটা আমি দেখাই দিব, বা কোনো $1 খরচ হবে না আপনাদের। তো এখান থেকে আপনারা কী কোনো রেজিস্টার নাওতে ক্লিক দিবেন। রেজিস্টার নাওতে ক্লিক দিলে আপনাদের সরাসরি আবার হচ্ছে আরেকটা অফার পেজে নিয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাবেন এরকম আসবে। তো আমরা হচ্ছে রেজিস্টারে ক্লিক দেওয়ার পর আপনাদের এই দেখেন এখানে রেজিস্টার, কিন্তু রেজিস্টার নাওতে আপনাদের ক্লিক দিতে হবে। তো আমরা যদি অলরেডি ক্লিক দিয়ে থাকি তাহলে হচ্ছে এটা মানে ব্লার হয়ে যাবে বা অলরেডি এখানে মানে চিহ্নটা হচ্ছে এখানে অদৃশ্য হয়ে যাবে আর কি। দেখেন আমাদের কিন্তু রেজিস্টার ক্লিক দেওয়ার পর এরকম হয়ে গেছে। তো এখান থেকে ক্লিক দেওয়ার পর আমরা হচ্ছে ডিপোজিট নাওতে ক্লিক দিব।
তো এখানে হচ্ছে তারা বলে দিছে যে আপনি যদি এখানে $100 USDT অথবা USDC আপনারা যদি ডিপোজিট করে রাখেন, অফারটা এন্ড হবে কতদিন আমি সেটা বলে দিচ্ছি। তো এতদিন যদি আপনারা এখানে জাস্ট ডিপোজিট করে রাখেন ডলারটা, তাহলে হচ্ছে 5000 ডেফি টোকেন পাবেন, যার ভ্যালু হচ্ছে আপনার $11.5 মতো। তো এখানে কোনো রিস্ক নেই, আপনারা হচ্ছে যাদের কাছে বাইন্যান্সে ডলার আছে তারা শুধুমাত্র অফারটাতে রেজিস্টার করে আপনারা $101-2 মতো আপনারা এখানে জাস্ট ডিপোজিট করে রাখেন। ডিপোজিট করে রাখলে আপনাদের কাজ শেষ, এখানে অফারটাতে এলিজিবল হয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে USD select করে ডিপোজিট করার সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে BSC নেটওয়ার্কটা আপনারা সিলেক্ট করবেন, করার পর আপনার এই অ্যাড্রেসটাতে মূলত হচ্ছে ডিপোজিট অ্যাড্রেসটাতে আপনার BP20 অ্যাড্রেসটাতে আপনার বাইন্যান্স অথবা বিটগেট থেকে যেখানে আপনাদের ডলার আছে 105 থেকে $10 মতো আপনারা ডিপোজিট করবেন। করলে আমাদের হচ্ছে এখানে টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপর হচ্ছে দেখেন, এই দেখেন আমরা হচ্ছে আবার যখন আপনি ডিপোজিট করবেন আপনাদের ওয়ালেটে কিন্তু $110 চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাবেন, আমি জাস্ট এই যে ডিপোজিট নাওতে ক্লিক দিলে বা এই যে দেখেন এই অপশনটাতে ক্লিক দিলে আবার হচ্ছে অফার পেজটাতে নিয়ে যাবে। তো অফার পেজটাতে নিয়ে গেলে আপনাদের আরও কিছু টাস্ক আছে, যারা হচ্ছে এক্সপার্ট আছেন বলতে গেলে, মানে যারা হচ্ছে ট্রেড সম্পর্কে জানেন তারা শুধুমাত্র অন্যান্য অফারগুলোতেও পার্টিসিপেট করতে পারবেন। তো এখানে হচ্ছে আমি হচ্ছে রেজিস্টার নাওতে ক্লিক দিতে হবে। তো যাই হোক, রেজিস্টার নাওতে ক্লিক দিলে আপনারা যখন ডিপোজিটটা কমপ্লিট করবেন এখান থেকে, তাহলে হচ্ছে আপনাদের এখানে কিন্তু ডিপোজিটটা আপনাদের ওয়ালেটে চলে আসবে, মানে এমএক্সের ওয়ালেটে। আর এখান থেকে হচ্ছে আপনাদের বলছে যে দেখেন প্রথম টাস্কটার জন্য, এই যে প্রথম আপনারা যদি এখানে তিনটা টাস্ক আছে, প্রথম যদি আপনারা এখানে ডিপোজিট করেন তাহলে হচ্ছে $100 এখানে ডিপোজিট করে রাখলে 5000 ডেফি টোকেন পাবেন, যার বর্তমান মূল্য যেটা বললাম $11.5। তো এটা তারা বলে দিচ্ছে যে ইভেন্টটা শেষ হওয়া পর্যন্ত মানে আপনাদের এখানে রাখতে হবে। তো ইভেন্টটা কবে শেষ হবে আমি দেখাই দিই। আর 12 দিন আছে, মানে 12 দিন 13 ঘন্টা আপনারা যদি জাস্ট 12 দিন যদি হচ্ছে আপনার $100 রেখে দেন তাহলে হচ্ছে এখানে 5000 হচ্ছে আপনার ডেফি টোকেন পাবেন। তো যাদের কাছে ডলার আছে তারা শুধুমাত্র এই অফারটা রেজিস্টার করে ডিপোজিট করে রেখে দেন। আর দ্বিতীয় টাস্ক হচ্ছে যারা হচ্ছে এখানে আপনার $2000 ট্রেড করবে, এই দেখেন এখানে বলে দিছে, আচ্ছা এখানে হচ্ছে বলছে যে আপনার $100 USDT trade করতে বলছে, দুইটা টাস্ক দিছে। এখানে হচ্ছে যে কোনো টোকেনের মধ্যে আপনার হচ্ছে ডেফি টোকেনের মধ্যে $100 USDT trade করতে বলছে, আরেকটা হচ্ছে $2000 ট্রেডিং ভলিউম করতে বলছে। তো আপনারা যারা হচ্ছে ট্রেডিং জানেন তারা হচ্ছে $2000 ট্রেডিং ভলিউম করলে এখানে আরও 5000 টোকেন পেয়ে যাবেন। তো টোটাল হচ্ছে 10,000। তারপর হচ্ছে এখানে হচ্ছে যারা ফিউচার ট্রেড, তো ফিউচার ট্রেড যারা বুঝেন তারা হচ্ছে $5000 হচ্ছে ফিউচার ট্রেড করতে বলছে, সরি $500 ফিউচার ট্রেড করলে এখানে বলে দিছে আপনার হচ্ছে ইন এনি টোকেন, যে কোনো টোকেনের মধ্যে ফিউচার ট্রেড করতে পারলে এখানে আরও 5000 পাবেন। টোটাল হচ্ছে 15,000 পাবেন, যার বর্তমান ভ্যালু $35 মতো আর কি, বা $34। তো 4 নম্বরটা হচ্ছে রেফারের, এটা আপনারা করবেন না। তো জাস্ট এই তিনটা অফার আছে। তো আপনারা যারা যারা স্পট ট্রেড সম্পর্কে জানেন ডেফি টোকেনের মধ্যে আপনারা $2000 ট্রেডিং করতে পারেন। তাই আমি বলবো যে এটা করার দরকার নেই, আপনারা শুধুমাত্র একদম ফ্রিতে জয়েন হন। জাস্ট 12 দিনের মতো এখানে জাস্ট ডিপোজিট করে $100 $105 মতো আপনারা রেখে দেন। রেখে দিলে আপনার ইভেন্টটা যখন শেষ হবে 12 দিন পর আপনাদের ডলারটা উইথড্র করে নেবেন।
12 দিন 13 ঘন্টা পর যখন ইভেন্টটা শেষ হয়ে যাবে তখন আপনার ডলারটা উইথড্র করে আবার বাইন্যান্সে নিয়ে যেতে পারবেন অন্যান্য ইয়ে করে। আর 12 দিন পরে হচ্ছে অফারটা যখন শেষ হবে তখন হচ্ছে আপনাদের রিওয়ার্ডটা দিয়ে দিবে। তো এই ছিল ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পারছেন। জাস্ট অবশ্যই রেজিস্টার করে ডিপোজিটটা করবেন, না হলে কিন্তু কাউন্ট হবে না বা আপনারা এলিজিবল হতে পারবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা যারা পার্টিসিপেট করবেন এখনই করে নেন, সকালে যারা ভিডিও দেখবেন চাইলে তারাও করে নিতে পারেন, খুব দ্রুত করে নেবেন আর কি। ধন্যবাদ সবাইকে।